Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন ভিডিও করতেছি আমি আছি টেকেরহাটে আমার এলাকাতে। কালকে ঢাকা থেকে চলে আসছি রাতে। সো রাতে আসার কারণে আমি তো কালকে রাত্রে আমি আমার এলাকায় আসছি, একটু কাজ আছে এবং পার্সোনাল কিছু কাজ আছে, that's why আমি আমার এলাকায় আসছি। এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে আমার এলাকার ভিডিও। তো আমি এখন বেরোইছি একটু প্রাকৃতিক সৌন্দর্য, বর্ষাকালে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখন যখন ভিডিও শুট হচ্ছে আমি আছি সুইচ গেট নামক এলাকায়। আমার হাতে ডান সাইড দিয়ে চলে গেছে কুমার নদী। সো কুমার নদীর যেই গা ঘেঁষে এই রোডটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর রোডটা দিয়ে যদি আপনি সামনের দিকে এগোন তাহলে অনেক সুন্দর সুন্দর কিছু মনোরম দৃশ্য পাবেন, যেটা আর কি আপনার মনকে সুন্দর করে দিতে পারবে, সুন্দর করে দিবে ইনশাল্লাহ। আমি এখন আপাতত কোনো কাজ নাই, যাচ্ছি একটু আড্ডা দিতে। আড্ডা টাড্ডা দিয়ে দেন আপনাদের সাথে অ্যাড হব। আর আপনাদের সাথে অ্যাড হব বলতে আড্ডা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার এলাকার বিকালের যে সৌন্দর্যটা, সে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। এই কারণেই হচ্ছে গিয়ে আমার বের হওয়া, এছাড়া আর কোনো কাজ নেই। আকাশে মেঘ আছে, একটু মেঘ হয়েছিল দুপুরের দিকে, একটু বৃষ্টিও নামছে, কড়া একটা বৃষ্টি নামছে দুপুরের দিকে। তো চাইছিলাম যে ছাদে গিয়ে, বাসার ছাদে গিয়ে ভিজবো, বাট ভেজা হয়নি, কারণ ঢাকা থেকে আসছি, কালকে একবার ভিজছি রাস্তাতে রাত্রে সন্ধ্যার দিকে। সো রাস্তায় ভিজে ওই ভেজা কাপড় নিয়ে আমি বাড়িতে আসছি। সো এই কারণে আর কি আমি ওই রিস্কটা নেইনি যে জ্বর টর চলে আসলে পরবর্তীতে সমস্যা হয়ে যাবে। তো এই কারণেই আর কি ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজিনি। কিন্তু বৃষ্টিটা নামছে, কিন্তু জোস একটা বৃষ্টি নামছে, আপনাদেরকে আমি দেখাতে পারিনি। জোস একটা বৃষ্টি নামছে, অসাম একটা বৃষ্টি নামছে। সো এই বৃষ্টির পরে আবার রোদ উঠছিল। আসলে রোদ বৃষ্টির কোনো টাইম টেবল নাই, যখন ইচ্ছা তখন আসতেছে, যখন ইচ্ছা তখন যাচ্ছে। রাস্তার এই সাইডগুলোর যে জমিগুলো আছে, এই রাস্তাটা কিন্তু নবনির্মিত। তো রাস্তার দুই সাইডে যে জমিগুলো আছে, এই জমিগুলোর কিন্তু মূল্য বেড়ে গেছে। এই জমিগুলো অনেকেই কিনে, এখানে বসত বাড়ি কিংবা ফ্যাক্টরি যা কিংবা ব্যবসা প্রতিষ্ঠান, যে যেটা চাক না কেন, যে যেটা বলুক না কেন, করার চেষ্টা করতেছে কিংবা করবে। সো এই কারণে আর কি জমির দাম অনেক অংশে বেড়ে গেছে।
আর আকাশে ভাই দেখেন, আকাশে মেঘের খেলা দেখেন, অস্থির খেলা খেলতেছে। আর চার সাইডে সবুজ, যেহেতু বৃষ্টি, সো বর্ষাকালে গাছপালা একটু সতেজ হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। সো আর হচ্ছে নদীতে অনেক পানি হয়েছে, নদীর পানিটা দেখা যাচ্ছে না, ক্যামেরায় দেখা যাবেও না, আপনারা দেখতে পারবেন কিনা সেটা আমি জানি না, বলতে পারি না। সো নদীতে অনেক পানি হয়েছে, অনেক পানি হয়েছে। আর আমি হয়তোবা কোনো একদিন আপনাদেরকে নদীর পানি দেখানোর চেষ্টা করব কিংবা দেখাবো যদি পারি। তাহলে ভাই ব্রাদার নিয়ে আমাদের এদিকে একটা বিল আছে, সো ওই বিলে একটা ট্যুর দেওয়ার চেষ্টা করব ট্রলার ভাড়া করে, যদি পারি তাহলে অবশ্যই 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 আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সব কিছুই, কারণ আমি আপনাদের নিয়েই আর আপনারা আমাকে নিয়েই। সো যারা আপনারা আমাকে দেখেন তারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে অবশ্যই আমাকে বলবেন। আপনারা কমেন্টসে গিয়ে, কমেন্ট সেকশানে গিয়ে আপনারা আপনাদের মতামত বলবেন। যেরকম সেদিন একটা ভাইয়া বলছে যে লবণ ফ্যাক্টরি কোম্পানিতে, সরি লবণ কোম্পানিতে আপনাকে স্বাগতম। সো আমি ভাইয়াকে রিপ্লাই করছি যে আপনার মূল্যবান মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। সো এছাড়া আমার কোনো কিছু করার নাই, কারণ একজন একজনের মতামত দিতেই পারে। সো এখানে আমি দুটো কথা বলবো, সে আবার পাল্টা দুটো কথা বলবে, that's not fair. তো এই কারণেই আর কি আমি ওইখানে কিছু বলিনি তাকে, সে তার মতন যা ইচ্ছা তাই বলছে, বলতে থাকুক, ডাজেন্ট ম্যাটার। তার যেটা ভালো মনে হয়েছে সে সেটা বলছে, এবং আমার যেটা ভালো মনে হবে আমি সেটা করার চেষ্টা করব কিংবা করব। তো এই হচ্ছে গিয়ে কথাবার্তা, এই হচ্ছে গিয়ে ব্যাপার। সামনে কিছু ছাপড়ি গেল, এদের ছাপড়ি না বলে পারলাম না, এরা হেলমেট ছাড়া মানে কাত হয়ে চিত হয়ে শুয়ে এনতেন আবিজাবি কীভাবে যে বাইক চালাচ্ছে। এরা যদি কোনো জায়গায় গিয়ে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট করে তাহলে কিন্তু আমাদের উপরে সব, মানে বাইকার্স কমিউনিটির উপরে সব দোষগুলো পড়বে। কারণ বাইকার্স কমিউনিটির যারা আছে তারা কিন্তু এইগুলোকে প্রশ্রয় দেয় না, তারা সবসময় বলে যে একটু সচেতনভাবে নিজের সচেতনতা বজায় রেখে যেভাবে ভালো হয় সেভাবে আপনি বাইক ড্রাইভ করেন। যেটা বলতেছিলাম আর কি, বাইকার্স কমিউনিটি কিন্তু এটা বলে না। দেখা গেছে এক জায়গায় আমরা ট্যুরে গেছি, তো ওই জায়গায় সর্বোপরি সবাই মিলে যদি একটা নির্দিষ্ট পরিমাণে স্পিডে বাইক চালায় কিংবা বাইক ড্রাইভ করে, তাহলে কিন্তু আমাদের দুর্ঘটনা ঘটার প্রবণতাটা সেটা কিন্তু কমে যাবে। তো এখানে আমার সামনে দিয়ে ওরা যেভাবে চালিয়ে গেল, ওরা দুর্ঘটনার পর তক্কা করে কিনা কিংবা ওরা দুর্ঘটনা কিংবা মৃত্যুকে ভয় পায় কিনা এটা আমার কাছে, আমার প্রশ্ন ওদের কাছে, ওরা অবশ্যই মৃত্যুকে ভয় পায় না, কারণ ওরা যেভাবে চালায় গেছে, একটা সাধারণ লোক, সাধারণ একটা মানুষ এভাবে গাড়ি চালায় যাইতে পারে না, কারণ চেষ্টাও করবে না। এটা একটা অনেক বিজি রাস্তা, এটা যদি ফোর লেনের হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এটা কিন্তু one lane, one by one lane. So এইখানে এরকম সাহস করাটা কিন্তু বোকামি। সো আমি এখন যাচ্ছি হচ্ছে বাসার দিকে। বাসার দিকে গিয়ে আমার হচ্ছে গিয়ে ওদের সাথে মিট করা হয়ে গেছে। আমি এখন বাসার দিকে যাচ্ছি। বাসার দিকে গিয়ে একটু বাসায় একটু সময়, মানে ছোট কিছু কাজ আছে, কাজগুলো সারবো। সারার পর তারপরে আবার আপনাদের সাথে হয়তোবা আসলেও আসতে পারি, যদি কোনো অ্যাক্টিভিটিস থাকে তাহলে অবশ্যই আসবো। যদি কোনো অ্যাক্টিভিটিস রেকর্ড করতে না পারি তাহলে তো আর এসে লাভ নেই, তাহলে আর আসবো না। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর এই হচ্ছে গিয়ে অবস্থা। রাস্তার সাইডে এই যে গাড়িগুলো রাখছে, এই গাড়িগুলো কিন্তু একটু চাপায় রাখলে ভালো হইতো, কারণ রাস্তাটা পুরোটাই অর্ধেকটাই কাভার করে ফেলছে গাড়িগুলো। আর এই রাস্তাতে অটো টেসলা চলে, এগুলো যে স্পেসটা লাগে সেই স্পেসটাকে নষ্ট করে ফেলছে। দেখা যাচ্ছে পাশাপাশি দুটা গাড়ি যদি ক্রস করে তাহলে কিন্তু এখানে কোনো স্পেস পাবে না ক্রস করার মতন। ওভারটেকিং করতে গেলে একটু অনিশ্চয়তায় ভুগবে। এই কারণে আর কি আমি বললাম যে যদি একটু চাপায় রাখতো তাহলে হয়তো বা ব্যাপারটা আর একটু ভালো হতো। আর বর্তমানে এমন এমন বাচ্চারা গাড়ি চালায় যারা আর কি যাদের ড্রাইভিং লাইসেন্স হয় নাই, দুদিন ধরে গাড়ি চালানো শিখে তারা হাইওয়েতে উঠে গেছে কিংবা হাইওয়ে দিয়ে চালায়। এই হচ্ছে গিয়ে কথাবার্তা। আমি যখন কিনবো বলছি যে গাড়ি কিংবা বাইক কিনবো বলছি বাসায়, তখন আমার বাসা থেকে একটাই আমাকে কথা বলছে যে আগে ড্রাইভিং লাইসেন্সের টাকা দাও হাতে, দেন তোমাকে গাড়ি কিনে দেবো। সো কিছু করার নাই, যে কথা সেই কাজ। তারা ড্রাইভিং লাইসেন্সের টাকা চাইছে, আমি ড্রাইভিং লাইসেন্সের টাকা দিছি এবং বাইক রেজিস্ট্রেশন করতে যে টাকাটা খরচ হবে সে টাকাটা দিছি, দেন তারা আমাকে গাড়ি কিনে দিয়েছে। এখন কথা হচ্ছে আমি কি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে পারতাম না, কিংবা রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি চালাতে পারতাম না? হ্যাঁ, অবশ্যই পারতাম। আমি এলাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স কিংবা রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি চালাতে পারতাম, কিন্তু আমার বাইক দ্বারা কোনো একটা অকারেন্স কিংবা কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তাহলে পুলিশ কিংবা প্রশাসন যাই হোক কে কাকে খুঁজতো, কিংবা আমাকেই কেউ একজন মেরে ফেলতো, কিংবা আমার সাথেই কেউ একজন ইচ্ছে করে দুর্ঘটনা ঘটাই দিল, আমার কোনো দোষ নেই, তাহলে আমি কোন ডকুমেন্টস নিয়ে কিংবা কী ডকুমেন্টস নিয়ে আইনি ব্যবস্থা নিতাম? তো এটা হচ্ছে গিয়ে কথা। সো সব কিছুরই একটা নাম পরিচয় আছে। একটা মানুষ অবশ্যই একটা নাম কিংবা বংশগত পরিচয় কিংবা একটা যে কোনো একটা পরিচয় পরিচিত হয়। সো একটা বাইকও সেরকম একটা মানুষের নামে কিংবা একটা যে কোনো একটা জিনিসের নামে কিংবা একটা পরিবারের নামে কিংবা পরিবারের বড় যারা আছে তাদের নামে পরিচিত হয় যে অমুকের বাইক, অমুকের নামে রেজিস্ট্রেশন করা বাইক কিংবা অমুক এলাকার বাইক, এলাকা ভিত্তিকও পরিচিত হয় কিংবা অমুক এলাকার বাইক, যেরকম madaripur, ঢাকা, এনত্যান আবিজাবি। আমি যদি কোনো প্রকারের অকারেন্স কিংবা দুর্ঘটনায় পড়তাম তাহলে আমার বাইকটাকে, তাহলে আমি অবশ্যই আমার এই যে অ্যাড্রেসটা আছে madaripur, কিংবা আমার যে রেজিস্ট্রেশন করা আছে, কিংবা আমার যে নামে রেজিস্ট্রেশন করা আছে, কিংবা যে নামে ড্রাইভিং লাইসেন্স করা আছে, অবশ্যই সেই নামে আমরা কিংবা আমি আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতাম। কিংবা আমার উপরে যদি কেউ আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতো, তাহলে কিন্তু আমার এই নামে madaripur এর গাড়ি কিংবা অমুকের গাড়ি, এভাবেই কিন্তু আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতো। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, এই হচ্ছে গিয়ে কথাবার্তা। তো এই কারণেই আমরা যারা বাইক ড্রাইভ করব, বাচ্চাদের কাছ থেকে বাইকটা হাইওয়েতে, বাচ্চাদেরকে হাইওয়েতে উঠতে দেব না। যদি মাঠঘাট দিয়ে চালায় কিংবা গ্রামের রাস্তা দিয়ে চালায় সেটা ডাজেন্ট ম্যাটার, সেটা আলাদা কথা। কিন্তু যদি আমরা হাইওয়েতে উঠতে দেই তাহলে যে কোনো অকারেন্স ঘটে গেলে কিংবা অকারেন্স হয়ে গেলে, কিংবা সে করুক আর তার সাথে হোক, এটা কোনো ব্যাপার না, তাহলে কিন্তু একটা বিশাল একটা ঝামেলার ভিতরে পড়ে যেতে হবে কিংবা বিশাল একটা ঝামেলা হয়ে যাবে। এইটা আমরা খেয়াল রাখবো এবং এই দিকটা আমরা খেয়াল রাখার চেষ্টা করব। এবং আমরা বাইক কিংবা যে যেটাই চালাই না কেন একটু সচেতনভাবে চালানোর চেষ্টা করব। এবং রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স সবাই সবার যেই যে নামে কিংবা যে যে নাম আছে সে নামেরই রাখার চেষ্টা করব। তাহলে অবশ্যই নিজের যে অকারেন্স থেকে বাঁচতে পারবো এবং অন্যকে অকারেন্স থেকে বাঁচাতে পারবো। একটা নির্দিষ্ট নামে আমরা থাকতে পারবো, আমরা রাস্তাঘাটে একটা নির্দিষ্ট নামে চলতে পারবো। একটা সিএফ মোটর গেল পাশ দিয়ে, তো গাড়িটা দেখে ভালোই লাগলো। যাই হোক, কথা বলতে বলতে এখন যখন আমি ভিডিও করতেছি আমি আবার ব্যাক চলে আসছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পোপোর সাথে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। পোপোকে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন। Tata, bye bye.